নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ পুরসভার ঐতিহ্যবাহী পানামনগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির থানা ও পুর কার্যালয়ে জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও সোনারগাঁ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল ইসলাম চয়নের উদ্যোগে এক উঠান বৈঠকের আয়োজন করা হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ-৩ আসনের ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার আবু জাফার, মাজেদুল ইসলাম, সভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, আব্দুল হাই রাজু, সাবেক সহসভাপতি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, শহীদুল ইসলাম স্বপন, আহ্বায়ক সোনারগাঁ উপজেলা যুবদল, আশরাফ প্রধান, যুগ্ম আহ্বায়ক সোনারগাঁ উপজেলা যুবদল, আবু তাহের, যুগ্ম আহ্বায়ক সোনারগাঁ উপজেলা যুবদল, শরীফুল ইসলাম শ্যামল, যুগ্ম আহ্বায়ক সোনারগাঁ পৌর যুবদল, এম.এ. হালিম, সভাপতি জাসাস সোনারগাঁ পৌরসভা, মোহাম্মদ জলিল হোসেন, সাধারণ সম্পাদক জাসাস সোনারগাঁ পৌরসভা, ছাত্রদল নেতা ইমরান হোসেন বাবুসহ উপস্থিত ছিলেন বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মীবৃন্দ। ২০শে সেপ্টেম্বর পানামনগরীতে এই উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি গিয়াসউদ্দিন তার বক্তব্যে বলেন, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন করতে প্রতিদিনই আমি উঠান বৈঠক করে জনগণের কাছে ধানের শীষের ভোট চেয়ে যাচ্ছি। আসন বিন্যাসে নারায়ণগঞ্জ-৩, সোনারগাঁ ও সিদ্ধিরগঞ্জের মধ্যে যে মেলবন্ধন সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা এক ও অভিন্ন। তিনি আরও বলেন, এই আসন থেকে যিনি বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করার মনোনয়ন পাবেন, দলের স্বার্থে আমরা এক হয়ে তার পক্ষে কাজ করব। অল্প সময়ের মধ্যে সুন্দর এই আয়োজনের জন্য চয়নকে ধন্যবাদ জানান মোহাম্মদ গিয়াসউদ্দিন। উঠান বৈঠক শেষে জিয়াউল ইসলাম চয়নকে সাথে নিয়ে পৌরসভার আজমপুর বাজারে ৩১ দফা।
আপনারা জানেন, এই ১৬ বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মোহাম্মদ বাড়ি ঘরে পরিবার নিয়ে বসবাস করতে পারেনি। এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকতে আমাদের আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের স্ত্রী মারা গিয়েছিল, উনি জানাজায় উপস্থিত হতে পারেনি, উনি মাটি মন্দিরও দিতে পারেনি, এলাকায় আসতে পারেনি। সেই নেতা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, তারপরও এই গিয়াসউদ্দিন সাহেব আমাদেরকে আপনাদেরকে ছেড়ে যায়নি। উনি দলের জন্য অনেক কষ্ট করেছে। আমরা আশা করি আগামী দিন দল তাকে মূল্যায়ন করবে, এই আশাটুকু ব্যক্ত করি। তবে।